আজকে South Indian dinner আজকে আমাদের। আজকের ডিনারটা একদমই অন্যরকম ডিনার।
রাতের খাবারে আজকে কি কি করলে?
আজকে দেখো এখানে রয়েছে রাতের খাবার, আজকে South Indian dinner আজকে আমাদের।
তাই নাকি?
হ্যাঁ, গরম গরম রাত্রেবেলায় এইমাত্র বানালাম সব, এইমাত্র না আধ ঘন্টা আগে বানিয়েছি।
বাহ। আচ্ছা।
তো আজকে South Indian খাওয়া দাওয়া তোমার তো খুব পছন্দ হয়, তুমি বলেছিলে একদিন কিছুদিন আগে, তো সেই জন্যই বানিয়েছি। তো চলো দেখাই কি বানিয়েছি। তাহলে আজকের ডিনারটা একদমই অন্যরকম ডিনার। হ্যাঁ, জানি না আপনারা কেউ ডিনারে এই খাবারগুলো খান কি না, ব্রেকফাস্টে খাই অনেকেই, ডিনারে কেউ খান কি না জানি না। আজকে আমাদের ডিনারে হয়েছে একটু অন্যরকম খাবার। তো চলো দেখি, এই দেখো এখানে কি খুলি, চলো।
হুম, দেখাও। হ্যাঁ, করো। হ্যাঁ।
এই যে দেখো
ইডলি।
স্পঞ্জি ইডলি, দেখো একদম স্পঞ্জি পুরো।
বাহ।
একটা ভেঙেছিলাম আমি ইয়ে করার সময়, তো সেটা রান্নাঘরে রয়েছে, ভাঙতে মায়া লাগছে। রান্নাঘরে একটা ভেঙেছিলাম, একদম সবগুলো দেখো কি সুন্দর একদম জালি জালি পুরো একদম ইডলি।
হুম, সুন্দর হয়েছে। দারুণ হয়েছে, গন্ধটাও তো সুন্দর আসছে।
হ্যাঁ, ব্যাটারটা যখন ফার্মেন্ট হয়েছে,
হুম।
ব্যাটারটা ফার্মেন্ট হওয়ার পর মানে এই গন্ধটা তখনই হালকা হালকা আসে। আর এখন যদি তখন একটা অন্যরকম গন্ধটা থাকে, আর এখন একটু অন্যরকম। আর এই যে আমি তখন ভেঙেছিলাম, একটা ভেঙে দেখিয়েছিলাম ভিডিওতে, এই যে দেখো একদম নরম তুলতুলে পুরো একদম, ভাঙতে মায়া লাগছে, গোটা গোটাগুলো ভাঙতে, ঠিক আছে, একবারে নরম।
হুম। হুম।
তো আমি প্রথম ইডলি খেয়েছিলাম আমাদের পাশের বাড়ি যে কাকিমা, সেই কাকিমা বানিয়ে দিয়েছিল, বলো।
হুম, কাকিমার কাছে খেয়েছিলাম।
হ্যাঁ, অনেক বছর আগে। তারপর থেকে কাকিমাকে জিজ্ঞেস করেছিলাম রেসিপিটা, তার আগে আমি জানতাম না, তো তারপর থেকে আমি বানাই। তো চলো দিয়ে দিই ইডলি।
হুম, দিয়ে দাও। সাউথ ইন্ডিয়ান খাবার আজকে, আজকে ডিনারে।
কটা করে? হ্যাঁ, South Indian dish.
হুম, চারটে দাও।
হ্যাঁ, এটা তোমাকে দিই আর এটা মিঠিকে দিই।
হুম।
মিঠিকে চারটে দেবো, কারণ ও চারটে খাবে না, এসে তুলবে। দুই দুটো দিই তাহলে দুটো খেয়ে উঠে যাবে, আর যদি চারটে দিই তাহলে হয়তো একটা তুলে তিনটে খেতে খেলেও খেতে পারে। আজকে তো রাতে রুটি করে নিয়ে এই খাওয়া হবে, ঠিক আছে?
হুম, দিয়ে দাও।
হ্যাঁ, আর মা একটু, মা একটু ওষুধ খেলো, একটু পরে খাবে। হ্যাঁ, এই যে দেখো ইডলির সাথে যেটা থাকতেই হবে, যেটা না হলে নয়, সেটা হচ্ছে সাম্বার।
ইডলির সাথে কি আছে?
এই যে সাম্বারের গন্ধটা পেলে?
বাহ। হুম।
এই যে দেখো কি সুন্দর। এর মধ্যে সবজি দিয়েছি পেঁপে, কুমড়ো আর সজনে ডাঁটা, টমেটো, পেঁয়াজ, আর কি দিলাম একটু পটল।
হুম।
গাজর আনতে বলতে কালকে তো বলেছিলাম, তুমি খেয়াল করনি, একদিন লিস্ট করে দিয়েছিলাম, লিস্টের গাজর লিখতে ভুলে গেছিলাম, মুখে বলে দিয়েছিলাম যে গাজর এনো। তো অনেক জিনিস ছিল তার মধ্যে মনে ছিল না, যাই হোক অসুবিধা নেই, এতেই হয়ে যাবে। আর এই যে দেখো এখানে রয়েছে কোকোনাট চাটনি। কোকোনাট একটু কম আছে, বেশি আছে কি আম, তারপর চিনেবাদাম, ছাতু, ওইসব, ঠিক আছে।
আচ্ছা।
তো এই দিয়ে দিয়ে দেবো এটা কোকোনাট চাটনি পাতে।
হুম, সবই তো একদম রেডি তাহলে।
হুম, অনেক
ইডলির সাথে সাম্বার চাটনি।
হ্যাঁ, এক বছর পর হলো, এক বছর আগে হয়েছিল।
হ্যাঁ।
এগুলো তো গরমে খাওয়া হয় বেশি। মিঠি তো সাম্বারটা বেশি খাবে না, এই চাটনিটাও ভালোবাসে বেশি। দিয়ে দিলাম। এর মধ্যে ছাতুও দিয়েছি একটু, ঠিক আছে।
হ্যাঁ।
আর এবার চলো দিয়ে দিই সাম্বার, এটা মিঠিকে দিই একটু। এই যেগুলো হলুদ হলুদ দেখা যাচ্ছে এগুলো কুমড়ো, কিন্তু গাজরের মতো লাগছে না দেখতে রংটা,
হুম, গাজরের মতো লাগছে।
কিন্তু কুমড়ো আসলে। সজনে ডাঁটা দিয়েছি, সজনে ডাঁটাগুলো দেখো গোটা গোটাই আছে, প্রেশার কুকারে সিটি দিয়েছি, ভাবলাম হয়তো ডাঁটাগুলো গলে যাবে, তো গোটাই রয়েছে।
হুম।
ডাঁটা বেশি ছিল না, অল্প ছিল। ওই যে বিয়ের জন্য বলেছিলাম আনতে না, ওই তোমার শুক্তোর জন্য, তো ওই একটু রেখে দিলাম, কারণ তোমার তো মানে এটা করবো তখন ঠিক করতে পারিনি, শুক্তোর মতো আনতে বলেছিলাম, তো ওখান থেকে রেখে দিয়েছিলাম, হয়ে গেল।
হুম। আচ্ছা।
চলো খেয়ে বলো কেমন হয়েছে। ভালোই হয়,
হুম, ভালোই হবে, মানে গন্ধ তো, গন্ধ যা উঠছে তাতে বোঝাই যাচ্ছে যে ভালো হয়েছে।
হুম, গন্ধে পারফেক্ট মনে হচ্ছে, খেয়ে এখন মানে এখন জিভে গিয়ে দেখতে হবে কেমন।
হুম, একদম।
চলো চামচ দেবো ইডলির জন্য,
আর ইয়ের জন্য, সাম্বারের জন্য, সাম্বারে চামচ লাগবে, হ্যাঁ।
সাম্বারের জন্য দিচ্ছি। তাহলে খেয়ে বলো কেমন হয়েছে।
হুম। বন্ধুরা, তো আমি ইডলি খেয়ে নিই এখন, খেয়ে দেখি কীরকম হয়েছে, আপনাদের দিদিভাই কীরকম বানিয়েছে ইডলি, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
তোমার ঘুম পেয়েছে কিন্তু, হ্যাঁ কিন্তু তোমার ঘুম পেয়েছে সেটা বলো।
হুম, ঘুম এসছে।
অনেক সকালবেলা উঠেছে আজকে।
হুম।
নাও দেখো
তো চাটনি দিয়ে খাই একটু প্রথমে। একদম পারফেক্ট হয়েছে।
নরমটা দেখো, হ্যাঁ তুলতুলে, পুরো
এই দেখো,
পুরো তুলতুলে।
যেমন দেখতে হয়েছে টেস্টও সেরকম হয়েছে, মনে হচ্ছে দোকানে খাচ্ছি।
দোকানে কোনোদিন খাইনি দোকানে আমি, যদিও ইডলি তো দোকানে কেমন হয় জানি না, তুমি তো খেয়েছো দোকানে, কেমন হয়?
আমি খেয়েছি।
এরকম হয় না মানে এরকমই হয়?
হুম, তার থেকেও ভালো হয়েছে, তার থেকেও ভালো হয়েছে এটা,
হুম, আমি আমি দোকানে কখনো খাইনি।
দারুণ হয়েছে।
তাই সাম্বারটা দেখো, দোকানে এই সাম্বারে কি এরকম সবজি থাকে? কারণ রাস্তায় দেখেছি সেই কখনো কখনো সেই সাইকেলে বা গাড়িতে বিক্রি করে অনেকে খাই দেখেছি, একদম পাতলা জলের মতো ঢেলে দেয়।
হুম, এত সবজি ওরা দেবেই না।
সেটাই বলছি, পাতলা থাকে।
হুম, দারুণ হয়েছে, এটাও দারুণ হয়েছে।
হয়েছে?
হুম, একদম
নুন টক ঠিক আছে? আর কিছু লাগবে না তো?
পারফেক্ট, একদম এটাও
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে খেয়ে নাও তাহলে, তারপর আমরাও খেয়ে নিই।
দারুণ। ঠিক আছে।
আর আম খাবেন নাকি আজকে এখন?
না, হুম, এখন আর খাবো না।
হুম, খেয়ে লাস্টে খাও, খেলে বলবে। ঠিক আছে, আচ্ছা তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।
টাটা।
হুম।